আপনি হয়তোবা চাচ্ছেন আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি পরিবর্তন করার জন্য। বর্তমানে আপনার জিমেল অ্যাকাউন্টে যে পাসওয়ার্ডটি দেওয়া আছে, হয়তোবা আপনি মনে করতে পারতেছেন যে আপনার জিমেল অ্যাকাউন্টের জন্য সেই পাসওয়ার্ডটি নিরাপদ নয়। নিরাপদ না থাকার কারণে আপনি জিমেল অ্যাকাউন্ট পাসওয়ার্ডটি চেঞ্জ করতে চাচ্ছেন। আপনার জিমেলে যদি সুরক্ষিত রাখতে চান, অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে। কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের বর্তমান পাসওয়ার্ড চেঞ্জ করে একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন, সেটি কিন্তু আজকের মূল বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তাই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক এবং একটি কমেন্ট এবং একটি শেয়ার করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনাদেরকে যে কাজগুলো করতে হবে তা হলো, আপনারা আপনাদের জিমেল অ্যাকাউন্ট সুরক্ষিত রাখতে হলে অবশ্যই আপনারা আপনাদের প্লে স্টোর থেকে জিমেল যেই অ্যাপসটি এটি ডাউনলোড করে রাখবেন এবং সেটি আপডেট করা না থাকলে অবশ্যই আপডেট করে নেবেন। যেহেতু আমি প্লে স্টোর থেকে অ্যাপসটি ডাউনলোড করে আপডেট করে রাখছি, তাই আমি আর সেখানে যাব না বা সেটি নিয়ে ঘাটাঘাটি করব না। আমি সরাসরি আপনাদেরকে জিমেল অ্যাকাউন্টের ভিতরে ঢুকিয়ে তারপর কিভাবে কি কাজ করতে হয় সম্পূর্ণ আজকে আমি আপনাদের সেই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো এখন কথা হলো, আপনি যেহেতু জিমেল যেই অ্যাপসটি আছে সেটি ওপেন করে নিলাম। এখানে দেখেন আমার জিমেলের যে লোগোটা আছে এটার উপর সকলকেই ক্লিক করতে হবে। তাই আপনারা এখানে আপনার জিমেলের যে লোগোটি আছে এটার উপর সকলেই ক্লিক করে দেবেন। আমি জিমেলের লোগোর উপর অবশ্যই ক্লিক করে দিতেছি এবং দিব। তো আপনারাও আপনাদের জিমেলের যে লোগোটি আছে এটার উপর সকলেই ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে গুগল গুগল অ্যাকাউন্ট নামক এই অপশনটি সকল সবার মাঝে চলে আসবে। তো এই ইন্টারফেসটা আসার পর আপনারা এই গুগল অ্যাকাউন্টটি এটার উপর সকলেই ক্লিক করে দেবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। একটু অপেক্ষা করার পর আপনারা আপনাদের ডিভাইসে দেখতে পারবেন পরবর্তী স্টেপ। তো এরকম একটি ইন্টারফেস চলে আসার পর এখানে দেখেন লেখা আছে পার্সোনাল ইনফরমেশন। তো এখানে পার্সোনাল ইনফরমেশনের উপর সকলেই ক্লিক করে দেবেন। আমি পার্সোনাল ইনফরমেশনের উপর ক্লিক করে দেব। তো পার্সোনাল ইনফরমেশনের উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে আরও একটি নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখন কথা হলো, আপনার স্ক্রল ডাউন করে একদম সবার নিচে চলে যাবেন। তো স্ক্রল ডাউন করে আমি সবার নিচে চলে আসার পর এখান থেকে দেখেন লেখা আছে পাসওয়ার্ড। তো এখানে আপনার এই পাসওয়ার্ডটি আপনার উপরে থাকতে পারে, মাঝেও থাকতে পারে বা নিচেও থাকতে পারে। তো আপনার এখানে যেখানেই থাকবে সেটা খুঁজে বের করে এই পাসওয়ার্ডের ভিতর প্রবেশ করতে হবে। তো আপনারা সম্পূর্ণভাবে এই পাসওয়ার্ডটি দেখে রাখুন এবং এই পাসওয়ার্ডটি খুঁজে বের করে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর আপনাদের যে কাজটি করতে হবে তা হলো, আপনার ফোনে থাকা যে পাসওয়ার্ডটি আছে, প্যাটার্ন, পিন অথবা ফিঙ্গার যেই লকটি থাকুক না কেন সেটি দিয়ে দিবেন। আমার ফোনে ফিঙ্গার লক দেওয়া, যেহেতু আমি ফিঙ্গার লকটি এখানে বসিয়ে দেওয়ার পর আর একটু লোডিং হবে, তারপর আরও একটা নতুন ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখা যাচ্ছে যে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দিতে হবে। তো আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস না আসতে পারে, আপনাদের মাঝে আসতে পারে যে পাসওয়ার্ড এবং নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম এ নিউ পাসওয়ার্ড, এই তিনটা অপশনও থাকতে পারে। যদি আপনাদের এই তিনটা অপশন থাকে তাহলে আপনার জিমেল আইডির যে পাসওয়ার্ডটি ছিল সেটি বসিয়ে দিয়ে নতুন দুটি পাসওয়ার্ড একইভাবে বসিয়ে দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু সেই অপশনটি আসে নাই, আমার যেহেতু দুটি নতুন পাসওয়ার্ড চাচ্ছে, আমি নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে নিচে দেখেন লেখা আছে চেঞ্জ পাসওয়ার্ড, এটার উপর আমি ক্লিক করে দিব। তো আপনারা এরকমভাবে দুটি পাসওয়ার্ড এবং স্ট্রংভাবে পাসওয়ার্ডটি বসাবেন যাতে কখনোই না দেখতে পারে বা হ্যাক না করতে না পারে। তো এইভাবেই স্ট্রং পাসওয়ার্ড বসিয়ে দিয়ে চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিতে হবে। আমি চেঞ্জ পাসওয়ার্ডের উপর অবশ্যই ক্লিক করে দেওয়ার পর আবারও চেঞ্জ পাসওয়ার্ড এটার উপর ক্লিক করতে হবে। তো এরকমভাবে আপনাদেরকে আবারও চেঞ্জ পাসওয়ার্ড এটার উপর সকলকে ক্লিক করতে হবে। যদি আপনি এটার উপর ক্লিক না করেন তাহলে কিন্তু আপনার কাজটি কখনোই সম্পূর্ণ হবে না। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পর আমাদের মাঝে আবারও এরকম একটি ইন্টারফেস চলে আসছে। দেখেন এখানে লেখা আছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, অটোমেটিক কিন্তু আমাদের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। পাসওয়ার্ড যেহেতু নতুন আমার সেট হয়ে গেছে, আমি যদি আগের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে চাই তাহলে কিন্তু কখনোই আমার আগের পাসওয়ার্ডটি কার্যকর হবে না। যেহেতু আমি নতুন পাসওয়ার্ড সেট করছি, আমি যদি লগ আউট করে যদি আবার লগ ইন করতে চাই তাহলে কিন্তু আমার নতুন পাসওয়ার্ড দিয়ে আবার নতুন করে লগ ইন করতে হবে। তো এভাবেই কিন্তু আপনার হাতে থাকা ফোন দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন এবং একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন খুব সহজেই। তো এই ছিল আজকের বিষয়টা এবং মূল বিষয়টা। তো আপনারা যদি আমার ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেন। আর যারা সাবস্ক্রাইব করেন সকলেই সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার নেক্সটে যে ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানান, ইনশাআল্লাহ সেরকম ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব।